আধুনিক জীবনের জটিলতা, মানসিক চাপ, অনিয়মিত খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের অভাব, এই সমস্ত কিছু মিলিয়ে হৃদরোগ আজ যেন এক নীরব মহামারী হয়ে। হৃদযন্ত্র আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ, যার প্রতিনিয়ত সচল থাকা আমাদের জীবন ধারণের মূলে। আর এই হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে ও এর কার্যক্ষমতাকে দীর্ঘদিন ধরে বজায় রাখতে প্রাকৃতিক উপায়ের মধ্যে খাদ্যই অন্যতম প্রধান সহায়। চিকিৎসকেরা ও পুষ্টিবিদদের মতে, প্রতিদিনের খাদ্য তালিকায় কিছু নির্দিষ্ট খাবার যোগ করলে হৃদরোগের ঝুঁকি অনেকটা হলেও কমতে পারে। স্বাস্থ্যবান হৃদয়ের জন্য সঠিক পুষ্টি অত্যন্ত জরুরি, কিন্তু খাবারে আছে যেগুলো প্রাকৃতিকভাবে কোলেস্টেরলের মাত্রা কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং রক্তনালীকে পরিষ্কার রাখে। এইসব খাবারে সাধারণত ওমেগা থ্রি ফ্যাট, অ্যান্টিঅক্সিডেন্ট, fibre এবং অন্যান্য হৃদবান্ধব উপাদান থাকে, যা হৃদযন্ত্রকে করে তোলে আরও শক্তিশালী ও সজীব। নিয়মিতভাবে এই খাবারগুলি গ্রহণ করলে হৃদযন্ত্রের কর্মক্ষমতা বেড়ে, হৃদস্পন্দন স্বাভাবিক থাকে এবং রক্ত সঞ্চালনও মসৃণ হয়। হৃদয় বান্ধব খাবার কেবলমাত্র ওষুধের বিকল্প নয়, বরং অনেক সময় ওষুধের সঙ্গে একত্রে কাজ করেও হৃদরোগ প্রতিরোধে চমকপ্রদ ভূমিকা রাখতে পারে। যারা পরিবারের হৃদরোগের ইতিহাস বহন করেছেন, তাদের জন্য এসব খাবার যেন এক প্রাকৃতিক প্রতিরক্ষা বর্ম। পাশাপাশি যারা বর্তমানে সুস্থ আছেন, তারাও আগাম সতর্কতা হিসেবে প্রতিদিনের ডায়েটে এইসব উপাদান যোগ করে ভবিষ্যতের বিপদও এড়াতে পারবে। একটি সুস্থ হৃদয়ের জন্য কেবল ওজন কমানো বা ব্যায়াম করাই যথেষ্ট নয়, খাবার নির্বাচনের ক্ষেত্রেও হতে হবে সচেতন, কারণ আমরা যা খাই তাই হয়ে ওঠে আমাদের শরীরের নির্মাণ উপাদান। হৃৎপিণ্ডও তার ব্যতিক্রম নয়। কাজেই খাদ্য হতে পারে আমাদের হৃদয়ের পরম বন্ধু। এইসব উপকারী খাবার শুধুমাত্র হৃৎপিণ্ডকেই নয়, পুরো শরীরকেও সুস্থ ও কর্মক্ষম রাখতে সহায়তা করে। তাই আজ যখন হৃদরোগে বিশ্ব জুড়ে মৃত্যুর অন্যতম প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে, তখন সুস্থ হৃদয়ের জন্য প্রতিদিনের খাবারটাকেই হতে হবে আরও যত্নবান, আরও সজাগ।